একজন বিজ্ঞানী এক ধরনের জায়ান্ট পঙ্গপাল তৈরি করেছিলেন, কিন্তু ঠিক যখন তিনি সেটির জিন এক্সট্রাক্ট করার প্রস্তুতি নিচ্ছিলেন, তখন আচমকা পঙ্গপালটি সব বেঁধে রাখা সরঞ্জাম ছিঁড়ে ফেলল। সঙ্গে সঙ্গে সে তার সঙ্গীদের নিয়ে ল্যাবরেটরির ঘেরাটোপ ভেঙে বেরিয়ে পড়ল। পরিস্থিতি মুহূর্তেই ভয়াবহ হয়ে ওঠে। পঙ্গপালদের বিশাল বাহিনী ঝাঁপিয়ে পড়ছে তাদের দিকে। আতঙ্কে বিজ্ঞানী ও তার সহকারী দ্রুত দৌড়ে দরজার দিকে ছুটে যান, কিন্তু পঙ্গপালদের থামানোর কোনো লক্ষণ দেখা যাচ্ছিল না। বিজ্ঞানী দ্রুত আশপাশে কীটনাশক স্প্রে করেন যাতে কিছুটা সময় কেনা যায়। হঠাৎ করে তার হাতে থাকা ডিজিটাল হ্যান্ডব্যান্ডটি মাটিতে পড়ে যায়, যেটা ছাড়া ল্যাবের স্টিলের দরজা খোলা সম্ভব না। ঠিক যখন তারা প্রায় নিশ্চিত ছিল যে শেষ হয়ে গেছে সবকিছু, তখন সহকারী মাটি থেকে হ্যান্ডব্যান্ডটা তুলে এনে শেষ মুহূর্তে দরজা খুলে ফেলেন। বেঁচে যাওয়ার পর বিজ্ঞানী দেরি না করে ফায়ার ডিফেন্স সিস্টেম চালু করেন যাতে পঙ্গপালগুলো ধ্বংস করা যায়। কিন্তু অবাক করার মতো ভাবে অতিমাত্রার আগুনেও তারা টিকে থাকে, এমনকি আরও আগ্রাসী হয়ে ওঠে। কিছু পঙ্গপাল পাইপলাইন ধরে উড়ে পালিয়ে যায় এবং শহরের দিকে আক্রমণাত্মক ভঙ্গিতে এগিয়ে যেতে থাকে। এদিকে গ্রামের এক ফার্ম হাউসে থাকা কয়েকজন শিশু আকাশ ভর্তি পঙ্গপাল দেখে আতঙ্কে ছুটোছুটি শুরু করে। তারা ভেবেছিল গুদামের ভেতর লুকিয়ে পড়লে নিরাপদে থাকবে, কিন্তু বুঝতেই পারেনি আসল বিপদ তো তখনও সামনে।